দেখো দিদি এসছে, দিদি এখন ওদের উৎপাতে কোথায় উঠে পড়ে।
দিদি চাবি কিনেছে, এদের দিদি চাবি কিনেছে।
দিদির চাবির রিং দেখো, এটা কে নেবে? ভুতু নেবে? ভুতু, ভুতুর লাগবে? ভুতু বলছে ভুতুর লাগবে। কতগুলো কিনেছে দেখো।
না, একটা বড়দিদির, একটা ছোটটার, ওই যে আমাদের জিয়া বুড়ি আর তিনজনের এক না হলে তো আবার কারাকারি লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত। তুমি নেবে একটা? তুমি একটা নিয়ে কোথায় লাগবে? ওই দেখো একটা তলায় গিয়ে তারপর ওর কাটা চাট।
পাশে
এই এদিকে বেরো। কত কি করবে দেখ, দিদি কত সুন্দর জিনিস কিনে নিয়ে এসছে মেলা থেকে।
হ্যাঁ, কম
কি করছে ও?
চাটছে আমার
এই হয়েছে, মাসি এবার বাড়ি যাবে।
নোংরা জামা।
চলো চলো, একটু মিষ্টি মিষ্টি বুড়ো একটু আদর করে দি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শান্তি।
কি কি কিনে নিয়ে এসছে, ওলে বাবালে। সবাই মেলায় গেছিল, পাম ভুতু আর মেলায় যায়নি। গেছে বছর মেলায় নিয়ে গিয়ে ভুতুর শরীর খারাপ হয়েছিল, তাই এই বছর আর কোথাও নিয়ে যায়নি। ভুতু একটুতেই হাঁপিয়ে যায়। হ্যাঁ, মেলা থেকে মাসি এই ঘুরে আসলো, বুনু ঘুরে আসলো, এখনো দিদি আসছে ঘুরে। দিদির জন্য অপেক্ষা করছে, কে আসছে কে আসছে জানো?
উড়ে রে।
দাঁড়া, আমার বদ্দি আসছে। এখন বদ্দির জন্য অপেক্ষা করবে। দেখো আমার দিদি আসছে। ওই দেখ দেখ, দুটো পেছন নাচাচ্ছে দেখ। কি নিয়ে এসছিস?
হ্যাঁ, সবসময় কথা সবটাই এই বাড়িতে সবটাই তো সবটাই
কি নিয়ে এসছে দিদি? ওটা কি? হ্যাঁ কি ওইটা? ছোলা মটর? নিশ্চয়ই ছোলা মটর এনেছে।
সব টয় থেকে
হ্যাঁ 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 হ্যাঁ, দেখ না কি নিয়ে এসছে বদ্দি।
কটন ক্যান্ডি আছে, lucky cotton candy, cotton.
Candy candy cotton candy, বাবা সব জানে ভাবো।
চল দুটো এনেছি,
কি ছোলা মটর? এ পমের দেখো কত আনন্দ, দিদি আমাকে দে।
নে
এই দে পমের কালারের পাশে।
কটা ছেলে মেয়ে হলো তাহলে? এই দুটো একটু বড় হয়েছে।
হ্যাঁ দে আমার, আমার ছোলা মটর দে। দেখ না ছোলা মটর প্রত্যেক বছর ছোলা মটর নিয়ে আসে।
এটা এটা ভুতুর,
দেখ না ভুতুকে একটাও দিতে হবে না, ভুতুর পছন্দ হয় না, ভুতু খাবার দেখছে দেখ না।
ভুতুর পছন্দ না।
আরে দেখো না ওর দিদি পেছন পেছন এখন ঘুরবে, কখন দেবে। এই দে আমার ছোলা মটর দে।
বাবা বাবা,
আমার ছোলা মটরের দরকার নেই, আমাকে খাবার দে। মাংস ভাত হয়েছে, আমাকে ভাত দিয়ে দে মিষ্টি দিদি।
হ্যাঁ ছিঁড়ে যাবে পপ।
ওইটাও লাগবে। দেখো না এখন ওইটা নিয়ে বলে বাবা ছোলা মটর, কোনটা ছোলা আর কোনটা মটর?
ওই তো মটরটা কাঁচা আছে আর ছোলাটা কমলা।
ও ঘুরে ঘুরে দেখছে। আরে বাবা দিদি ছোলা মটর এনেছে। আর আর নেই? আর কয় কাজু কিশমিশ?
ওই যে শোকেসে।
ওই যে ওই দেখো প্রত্যেক বছর কিনে কিনে এনে রেখে দেয়। হয়েছে? দেখো না এখন ওর পেছন পেছন ঘুরবে। ফেলে দে ফেলে দে ছোলা মটর।
না না, কেন ফেলবি কেন? ভূতুর এইসবের এই নেই। ও ফেলে দিক, ফেলে দিলেই ভালো হয়। এ আমার এদিকে দিদি, দিদির কথাও মনে পড়েছে, দিদি থাকবে আমাদের বাড়ি। দেখ না পেছন পেছন ঘুরবে ওর। থাক ওখানে থাক, খাটে থাক।
যাই এবার আমি খাই।
কি খাবার এনেছিস? মাসিও খাবার এনেছে। ওই দিদিরা চলে যাচ্ছে, এ মাসি চলে যাচ্ছে। কি কি এনেছিস এইটা? দেখো আবার কি গলা।
কি ওয়েট না?
হ্যাঁ তো তো বেঁচে গেল। এই দিদি যাচ্ছে,
টাটা টাটা
আবার আসবি। দিদি যাচ্ছে, দিদি যাচ্ছে। ওরা টাটা করে দিচ্ছে দিদি। ও এখন ওর ওর পেছন পেছন ঘুরবে।
আমি কত কিছু খাবার এনেছি
ও মাসিও খাবার এনেছে, পকোড়া।
হাতে কবজিতে মুখে
টাটা করে দাও, চলো। ও দে আমার কাছে দে।
ওই যে এ মাসি যাচ্ছে, পটল চলে যাচ্ছে।
চলে গেল।
আর এখন আর তোর পেছন পেছন ঘুরবে। এখন আর
আমি আমি এখন খাবো,
কি শুরু করেছে ওদের পেছন পেছন দেখ।
আমি এখন পিৎজা খাবো।
ও পিৎজা এনেছে।
এ পিৎজা নিয়ে যা।
আয় আয় দিদি কি খাবার এনেছে, আয় জুতো পরে আয়
না জুতো পরে যেতে হবে।
আয় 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 দিদি কি খাবার এনেছে।
মাথায়
হাত ধুয়ে নে, মেলা দিয়ে এসছি।
যা হাত দিয়ে কলটা খোল যা। দেখ না ওই দুটো পায়ে পায়ে ঘুরছে।
আরে তুই একটুখানি খাবি, ঝাল লাগবে না, ঝাল দিইনি তোর, তোর ভাগে ঝাল করেছি।
এ পম্বুতুকে দিস না, ওদের মাংস ভাত আছে, মাংস আছে, ওই দিয়ে এখনই ভাত দেবে বৃষ্টি।
কটন ক্যান্ডিটা কে খাবে?
ও এটা বলছে কে খাবে, ওই যে ওই হাওয়াই মিঠাইটা,
ওইটা ছোট দিদির জন্য এনেছে।
হাওয়াই মিঠাই।
আই দেবো তোকে, নে নে নে,
এইখান থেকে একটুখানি ওকে খুলে দে।
খুললেই এখনই চুপসে যাবে।
আয় ঘরে আয়।
ওটা খেয়ে নে, তারপরে ঝাল লাগলে
এ এখন পেছন পেছন ঘুরবে ওদের পেছন পেছন।
পরে না।
কি ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো।
না সানস্ক্রিন দেওয়া নেই,
না আমি একটু মুছে দিলাম তো।
কি হয়েছে?
আরে হাতের এইটায় ধরে গেছে।
এখন ও পাগল হয়ে গেছে, ওকে এখন কখন খেতে দেবে বৃষ্টি দিদি।
এটা খাবে ও করে দেখো।
চলো ভাত দেবে, চলো চলো।
না না চলো তোমাদের খেতে হবে।
হ্যাঁ চলো ভাত খাবো আমরা এখন। দিদি খাবার এনেছে, সেগুলো তো আর পম্বুতু খেতে পারবে না, তাই তাড়াতাড়ি ওই দেখো পম্বুতুর মাংস তুলে খেয়ে নিল। কিরে বৃষ্টি, খাবার এনেছে ওটাও খাচ্ছিস আবার ওদেরটাও খাচ্ছিস? ওই আবার দেখছে তুই কি খাবার নিয়ে গেলি।
খাবো না তো আজকে, ওই খাবো
কেন?
ভালো লাগছে না তাই। আজকে আজকে কমপ্লিট করতে হবে।
ও দে তাড়াতাড়ি খেতে দিয়ে দে, আজকে মাংস রান্না হয়েছিল রথের মেলা বলে। ওলে বাবালে, দিদি খাবার নিয়ে এসছে। পম্বু তো এখন কি দিয়ে খাবে? মাংস দিয়ে খাবে। এই দে তাড়াতাড়ি, আমাদের মাংস হয়েছে। দিদি কত খাবার এনেছে, কিচ্ছু দিল না।
ভালো লাগছে না, একটা শুয়েই পড়েছে, এতক্ষণ চেঁচামেচি করছিল। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো দেবে না। দিদি খাচ্ছে, আবার এইদিকে শব্দ শুনছে। যেই সব খাবার এনেছে ওগুলো তো ওদের দেবো না, যেই কারণে ওদের সকালেই মাংস রান্না হয়েছে। এক্ষুনি দেবে, দিয়ে দে খেতে, দিয়ে দে তাড়াতাড়ি। ওরে বাপ রে বাবা, দাঁড়া দাঁড়া। হুম, ও যে মাংস রান্না হয়েছিল, খেয়ে নাও। আবার ওদিকে দেখছে কি আবার শব্দ হচ্ছে।